চীন সরকারের উপহার ১,০০০ শয্যার হাসপাতাল স্থান নিয়ে উত্তরাঞ্চলের জেলায় উত্তেজনা। ছয় দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক রেলপথ অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক চলছে। চারুশিল্পী মানবেন্দ্র বাড়িতে দুর্বৃত্তদের আগুন। পয়লা বৈশাখে আলোচনায় ছিল ফ্যাসিবাদের প্রতিচ্ছবি হিসাবে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাবয়ব বানানো ছবি। মুখাবয়ব সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ফ্যাসিবাদের সেই প্রতিচ্ছবি কারিগরের তকমা দেওয়া হয় মানিকগঞ্জের চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের কাঁধে। তবে এই চিত্রশিল্পী জানিয়েছেন, তিনি ফ্যাসিবাদের প্রতিচ্ছবি তৈরি করেননি, করেছেন বাঘের মোটিফ। মোটিফ তৈরির ঘটনার জের ধরে মঙ্গলবার মধ্যরাতের পর মানিকগঞ্জ সদর উপজেলায় গড়পাড়া ইউনিয়নের ঘোষের পাড়া এলাকায় মানবেন্দ্র ঘোষের বাড়িতে ঘটানো হয় অগ্নিসংযোগ। অগ্নিসংযোগের ঘটনার পর বুধবার সকাল থেকেই প্রশাসনিক কর্তাব্যক্তি থেকে শুরু করে উৎসুক মানুষের ভিড় পড়ে যায় ওই বাড়িতে। চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষ এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বাড়ি একই এলাকায়। বর্তমানে অনেক বাংলাদেশি ভারতের চিকিৎসা সেবা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এমন প্রেক্ষাপটে চীন সরকার বাংলাদেশে তিনটি আধুনিক হাসপাতাল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কে ৫০ বছর পূর্তি উপলক্ষে এই হাসপাতালগুলো চীনের পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়া হচ্ছে। এর মধ্যে একটি হবে ১,০০০ শয্যার অত্যাধুনিক হাসপাতাল। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। কুমিল্লায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, রাজশাহীতে রেলপথ ও সড়ক, খুলনায় ট্রেন থামিয়ে দেওয়া, সিলেটে ঢাকা সিলেট মহাসড়ক, চট্টগ্রাম শহরের ২ নং গেট এলাকায় এবং কুষ্টিয়ায় ঈশ্বরদী মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। ক্রাফট ইনস্ট্রাকশনের অবৈধ পদোন্নতির রায় বাতিল ও ৪ বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম সহ ৬ দফা দাবিতে দেশজুড়ে আন্দোলনে নেমেছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ, রাজশাহীতে রেলপথ ও সড়ক অবরোধ ও খুলনায় ট্রেন আটকে দেওয়াসহ বিভিন্ন ধরনের অবস্থান কর্মসূচি পালন করেছে তারা। আজ বুধবার বেলা ১১টা মহাসড়কে কোটাবাড়ি বিশ্ব রোড এলাকা দখল নিয়ে কুমিল্লা পলিটেকনিক ও কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা। Comilla Polytechnic Institute, CNN Polytechnic Institute এবং কুমিল্লা কৃষি ও কারিগরি কলেজের শিক্ষার্থীরা এই অবরোধ কর্মসূচিতে অংশ নিয়েছেন। এদিকে দুপুর ১২টা রাজশাহী নগরীর বদরামোড় এলাকায় রেলপথ ও সড়ক পথ অবরোধ করেন শিক্ষার্থীরা। এতে যোগ দিয়েছেন রাজশাহী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, রাজশাহী সরকারি মহিলা polytechnic institute, survey engineering institute ও বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীরা। এছাড়া সকাল ৯টার দিকে খুলনা রেল স্টেশন থেকে ছেড়ে আসা রূপসা এক্সপ্রেস ট্রেন নগরের বয়রা জংশন এলাকায় ট্রেন আটকে দেয় পলিটেকনিক শিক্ষার্থীরা। তবে পরে প্রশাসনের অনুরোধে ১২টা ১০ মিনিটে তারা ট্রেনটি ছেড়ে দেন।
বাবার মৃত্যুর সময় পাশে না থাকার অভিযোগ তুলে স্ত্রী রিয়া মনির সঙ্গে সংসার না করার ঘোষণা দিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে hero alom. তার অভিযোগ, মুমূর্ষু বাবাকে নিয়ে তিনি হাসপাতালে প্রায় এক মাস অবস্থান করলেও স্ত্রী রিয়া মনি বাবাকে দেখতে আসেননি। বাবার মৃত্যুর খবর পেয়েও লাশও দেখতে আসেননি। গত মঙ্গলবার রাতে রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আশরাফুল হোসেন আলমের ওরফে হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা যান। গতকাল বুধবার বগুড়ার এরুলিয়ায় জানাজা শেষে তাকে দাফন করা হয়। এরপর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ত্রী রিয়া মনিকে নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন কন্টেন্ট ক্রিয়েটর hero alom. এই নিয়ে রিয়া মনি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে হিরো আলমকে পাল্টা দোষারোপ করায় আজ বৃহস্পতিবার দুপুরে বগুড়ার নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে স্ত্রী রিয়া মনির বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেন hero alom. সংবাদ সম্মেলনে hero alom বলেন, 2017 সালে প্রথম স্ত্রী তার বিরুদ্ধে বগুড়ায় মামলা করেন। ওই মামলাকে কেন্দ্র করে প্রথম স্ত্রীর সঙ্গে সংসার ভেঙে যায়। 2022 সালে দ্বিতীয় স্ত্রীর সঙ্গেও বনিবনা না হওয়ায় সংসার ভেঙে যায়। এরপর হোটেল রিয়া মনির সঙ্গে পরিচয় হয়। পরবর্তী সময়ে তার বিয়ে হয়।